প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের পশ্চিম কাকুরা গ্রামে। চারখাই ইউনিয়নের অন্তর্গত একটি শান্তিপূর্ণ ও ঘনবসতিপূর্ণ গ্রাম এটি। কিন্তু আজ আমরা যে সমস্যাটি তুলে ধরছি তা এই গ্রামের হাজারো মানুষের প্রতিদিনের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। 2024 সালের জুলাই ও আগস্ট মাসে সিলেট অঞ্চলে প্রচণ্ড বন্যা হয়েছিল। সেই বন্যায় পশ্চিম কাকুরা গ্রামের একমাত্র গ্রামীণ রোডটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। রাস্তাটি ভেঙে যায়, কোথাও কোথাও গভীর গর্তের সৃষ্টি হয়, মাটির স্তর সরে গিয়ে যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এই রাস্তাটি কেবল একটি গ্রামের মানুষের চলাচলের একমাত্র উপায় নয়, বরং এটি কৃষিজ পণ্য পরিবহন, শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাতায়াত, অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছানো সহ প্রতিটি দিকেই গুরুত্বপূর্ণ। দুঃখজনক হলেও সত্য, এতদিন পেরিয়ে গেলেও এখনও এই রাস্তাটি মেরামত করা হয়নি, যা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। বর্ষা শেষে শুষ্ক মৌসুমেও কোনো কার্যকর ব্যবস্থা চোখে পড়েনি। স্থানীয় জনপ্রতিনিধিদের আশ্বাস আর কর্তৃপক্ষের অপেক্ষা করতে করতে এলাকাবাসী ক্লান্ত। গ্রামের অসুস্থ মানুষদের দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা সিলেট শহরে পৌঁছাতে এই রাস্তাটি ব্যবহার করা হয়। রাস্তাটি ভাঙার কারণে এখন অনেক সময় লাগে, এমনকি কিছু সময়ে রিক্সা বা গাড়ি ঢুকতে পারে না। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের প্রতিদিন এই ভাঙ্গা রাস্তায় চলতে গিয়ে নানা সমস্যার মুখে পড়তে হয়। মেয়েরা বিশেষভাবে সমস্যায় পড়ছে। কৃষিজ পণ্য বাজারে নিয়ে যেতে এই রুট ব্যবহার করা হয়। এখন পণ্য পরিবহনে অতিরিক্ত খরচ হচ্ছে, অনেক সময় পণ্য নষ্ট হয়ে যাচ্ছে। বিয়ে, মৃত্যু অনুষ্ঠান সহ সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ সকল ক্ষেত্রেই এই রাস্তাটি খুবই জরুরি। এই ভিডিওটি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, বরং এটি একটি সাধারণ গ্রামীণ সমস্যাকে সামনে নিয়ে আসার প্রয়াস। আমরা চাই স্থানীয় প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগ, জনপ্রতিনিধি এবং গণমাধ্যম এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করুক। আমরা চাই অবিলম্বে এই রাস্তাটি সংস্কার করে গ্রামের মানুষের জীবনকে স্বাভাবিক ও নিরাপদ করা হোক। প্রশাসনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, জরুরি ভিত্তিতে এই রাস্তাটি পরিদর্শন করে দ্রুত সংস্কারের উদ্যোগ গ্রহণ করুন। স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, মানুষের কথা শোনার দায়িত্ব আপনাদের। আপনারা যেন এই দাবিকে জোরালোভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরেন। সংবাদ মাধ্যমের প্রতি আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, আপনারা বিষয়টি প্রচার করে সমস্যাটিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আনুন। সাধারণ মানুষের প্রতি আমার আহ্বান হচ্ছে, আপনারা এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে মতামত জানান, যাতে দায়িত্বশীলরা বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেন। পশ্চিম কাকুরা গ্রামের মানুষ অনেক দিন ধরে এই রাস্তাটি নিয়ে কষ্ট পাচ্ছেন। এখন সময় এসেছে এই সমস্যার স্থায়ী সমাধানের। আমাদের যৌথ প্রচেষ্টায় যদি এই রাস্তাটি আবার মেরামত হয়, তবে তা হবে আমাদের সকলের একটি ছোট কিন্তু গৌরবময় বিজয়। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে, দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনাদের মন্তব্য ও মতামতে আমাদের পরবর্তী উদ্যোগে সাহায্য করবে। আপনার একটিমাত্র শেয়ার হতে পারে আরও কণ্ঠস্বর, আপনার কণ্ঠস্বর হতে পারে একটি পরিবর্তনের শুরু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।